যারা গরুর জিহ্বা রান্না পছন্দ করে না বা খায় না বলে দাবি করে, তাদেরকেও যদি আপনি এটা রান্না করে সামনে পরিবেশন করেন, তারা বুঝতেই পারবে না এটা গরুর জিহ্বা রান্না করেছেন বা ভুনা করেছেন। তারা মাংস ভেবে চেটে পুটে খেয়ে নেবে। আর এতটাই সুস্বাদু হয়েছে যে
শেয়ার না করে পারলাম না। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সকালে? আমি আল্লাহর অশেষ রহমতে বেশ ভালো আছি, আলহামদুলিল্লাহ। আমি আজকে মজাদার গরুর জিহ্বা ভুনা রেসিপি নিয়ে এসেছি। চলুন তাহলে রান্না করে নিই। রান্না করার জন্য চুলায় প্যান বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ রান্নার তেল, দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, সেই সাথে দিয়ে দিচ্ছি এখানে চারটি এলাচ, চারটি লং, তিনটি তেজপাতা, তিন চার টুকরো দারচিনি ছোট ছোট করে দিয়ে দিয়েছি। এবার এগুলোকে খুব ভালোভাবে ভেজে নিব। ততক্ষণ ভাজবো যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজের কালার চেঞ্জ হয়ে আসে বা এই মশলা থেকে খুব ভালো একটা সেন্ট বের হয়ে আসে। এ দেখুন, অনেকক্ষণ নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পরে কিন্তু কালারটাও চেঞ্জ হয়ে এসেছে, আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে আর এখন কিন্তু খুব ভালো একটা সেন্ট বের হচ্ছে। এই পর্যায়ে এখানে আমি আদা বাটা, রসুন বাটা দিয়ে দিব। দিয়ে দিচ্ছি এখানে দেড় টেবিল চামচ করে আদা বাটা, রসুন বাটা। জিহ্বা ভুনাতে কিন্তু একটু মশলার পরিমাণটা বেশি লাগে।
এই পর্যায়ে আমি এখানে মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিব। ততক্ষণ কষাবো যতক্ষণ না পর্যন্ত এই আদা রসুন থেকে কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। দেখুন, আমি অনবরত নেড়ে চেড়ে কিন্তু এই মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে এখানে আমি এক টেবিল চামচ মরিচের গুঁড়ি, এক টেবিল চামচ ধনে গুঁড়ি, এক টেবিল চামচ হলুদের গুঁড়ি আর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এগুলো দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিলাম, দেখতেই পেয়েছেন। এ পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি একটি পাকা টমেটো টুকরো করে। আপনাদের বাসায় যদি রান্না করার সময় না থাকে তাহলে না দিলেও চলবে। এ পর্যায়ে হাফ কাপ পরিমাণ পানি দিয়ে ঢাকা দিয়ে ঢেকে দিব আর এই সব কিছু খুব ভালোভাবে কষিয়ে নিব।
কষানোর জন্য ঢেকে দিয়েছি। আবার ঢাকাটা উঠিয়ে নিচ্ছি প্রায় তিন চার মিনিট পরে। দেখুন তেলটা উপরে ভেসে উঠেছে, তার মানে কিন্তু আমার এই সকল কিছু খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। আবার একটু হাতা দিয়ে আলতোভাবে নেড়ে চেড়ে নিয়ে আগে থেকে পরিষ্কার করে কেটে রাখা জিহ্বাগুলো এখানে দিয়ে দিচ্ছি। ছোট ছোট করে কেটে নিয়েছি যাতে করে এটা খেতে ভালো লাগে। যদি জিহ্বাগুলো বড় করে কেটে নেন তাহলে কিন্তু এর ভিতরে মশলা ঢুকবে না আর খেতেও ভালো লাগবে না। এগুলো দেওয়া হয়ে গেলে আমি এবার হাতা দিয়ে নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিক্সড করে নিব। মশলাগুলো যেন খুব ভালোভাবে এই জিহ্বার সাথে মিশে যায় সেইভাবে নাড়াচাড়া করে নিতে হবে। খুব ভালোভাবে যখন এগুলো মিশানো হয়ে যাবে আমি এক জায়গায় করে নিয়ে ঢাকা দিয়ে ঢেকে দিব আর চুলার আঁচটা সম্পূর্ণ হাই রেখে জাল করব প্রায় পাঁচ মিনিটের মতো। পাঁচ মিনিট পরে আমি আবারও ঢাকাটা উঠিয়ে নিচ্ছি আর আপনাদের সাথে দেখিয়ে দিচ্ছি কতটা পানি উঠেছে।
দেখুন, পাঁচ মিনিট ফুল আঁচে জাল করার পরে কিন্তু এখানে যথেষ্ট পানি উঠেছে। এবার আমি চুলা আঁচটা মিডিয়াম আঁচে রেখে
ঢাকা দিয়ে ঢেকে দিব আর অপেক্ষা করব প্রায় পনেরো মিনিটের মতো। তবে লক্ষ্য রাখবেন নিচে যেন পুড়ে না যায়। দেখুন, এবার আমি পনেরো মিনিট পরে ঢাকা উঠিয়ে নিচ্ছি।
এই পর্যায়ে দেখুন, এটা কিন্তু প্যানের সাথে এরকম লেগে লেগে আসছে, তার মানে কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গেছে আর পানিটাও শুকিয়ে এসেছে। একটু নেড়ে চেড়ে দিয়ে এখানে এখন আমি দু কাপ পরিমাণ পানি অ্যাড করে দিচ্ছি। পানি অ্যাড করে দেওয়া হয়ে গেলে একটা হাতা দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে এই পানির সাথে মাংসটাকে মিশিয়ে নিব। দেখুন, এগুলো মেশানো হয়ে গেলে ঢাকা দিয়ে ঢেকে ফুল আঁচে জাল করে নিব দশ মিনিট। আমার এই গরুর জিহ্বাটা কিন্তু আমি যখন কষিয়ে নিয়েছি তার মধ্যেই অলরেডি সেদ্ধ হয়ে গেছে, সুতরাং এখন আর এত বেশি জাল করার কোনো প্রয়োজন নাই। দেখুন, ঢাকা দিয়ে ঢেকে দিচ্ছি। চলে আসলাম দশ মিনিট পরে। ফুল আঁচে জাল করার ফলে কিন্তু ঝোলটা অনেকটাই কমে এসেছে। এই পর্যায়ে আমি আরও একটু হাতা দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। নেওয়া হয়ে গেলে এখানে এখন আমি প্রয়োজন মতো আরও কিছু মশলা অ্যাড করে দিব। এই মশলাগুলোতে আপনার রান্নার স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। এগুলোর কারণে কিন্তু এই রান্নাটা একদম আলাদা। দিয়ে দিলাম তিনটি আস্ত কাঁচামরিচ, সেই সাথে দিয়ে দিচ্ছি প্রায় এক টেবিল চামচের মতো ভাজা জিরা গুঁড়ি। আমি কিন্তু ভাজা জিরা গুঁড়ি প্রথমে অ্যাড করিনি, এইবারেই প্রথম দিচ্ছি, লক্ষ্য করলেই বুঝতে পারবেন।
সেই সাথে এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। আমি এটা আগেই করে রেখেছিলাম, সেখান থেকে এখন দিয়ে দিচ্ছি। এখানে আমি প্রায় দুই টেবিল চামচের মতো পেঁয়াজ বেরেস্তাটা দিলাম। এই পেঁয়াজ বেরেস্তাটা দিলে কিন্তু স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। দেখুন, আমি প্রায় পাঁচ মিনিট জাল করে নিয়েছি, ফুল আছে। জাল করে নেওয়ার পরে আমি ঢাকা উঠিয়ে নিয়েছি। এবার আলতো হাতে একটু জাল করে নিচ্ছি। ঝোল প্রায় অনেকটাই কমিয়ে এসেছে, তবে আমি এটুকু ঝোল কিন্তু রেখে দিব। তরকারিটা ঠান্ডা হওয়ার পরে কিন্তু আরও অনেকটাই শুকনো হয়ে আসবে। এটা আপনারা যখন রান্না করবেন তখন বুঝতে পারবেন কতটা ইয়ামি লাগছে। হয়তো এই তরকারির উপরের অংশটা দেখে বুঝতে পারছেন। তরকারিটা খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়েছিল। আমার কাছে মনে হয়েছিল এটাই বেস্ট। নিজে রান্না করছি বলে বলছি না, একবার ট্রাই করলে আপনিও বুঝতে পারবেন। যদি আমার এই রেসিপি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই পাশে থাকবেন। ঢাকা দিয়ে ঢেকে চলে এসেছি বিশ মিনিট পরে। আমি দেখুন একটা সার্ভিং প্লেটে উঠিয়ে নিচ্ছি, একটু কাছ থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর লাগছে, ইয়ামি লাগছে। আল্লাহ হাফেজ।